ডেভেলপমেন্ট করেছেন, আপনি কটা মানুষের কাজ করেছেন? সবটাই উত্তর কিন্তু না। উনি একটা কাজ এখন পেয়েছেন, হঠাৎ করে দেখবেন অশান্ত হয়ে গেছে। সুশান্ত ঘোষ হলে কি হবে, হঠাৎ করে উনি অশান্ত হয়ে গেছেন। আপনি বলুন বা আপনারা বলুন, একটা WBCS pass BDO সাহেব, যাকে কত পড়াশোনা করে ওই চেয়ারে বসতে হয়েছে। কদিন আগে দেখুন ফেসবুক হোয়াটসঅ্যাপে তাকে তুই তুকারি করছে, তাকে আঙুল উঁচিয়ে টেবিল চাপড়াচ্ছে, কথা বলছে। আর উনি তো 8 পাস, উনি তো 8 পাস। বিডিও সাহেবকে যে আঙুল উঁচিয়ে কথা বলছে, গালাগাল করছে, এই হচ্ছে এর সংস্কৃতি। আপনি বলুন, এই খানাকুল কিন্তু এর আগেও বিধায়ক পেয়েছে, কংগ্রেসের বিধায়ক ছিল বাসুদেব হাজরা। যারা 60-65 বছরের ঊর্ধ্বে আছেন, কংগ্রেস করতেন, আপনারা জানেন, বাসুদেব বাবুকে দেখেছেন, তিনি কত নম্র ভদ্র মানুষ, গেলে কত তার সঙ্গে কথা বলতো এবং মানুষের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি কথা বলে গোটা খানাকুল ঘুরতেন। তারপরে এখানে এমএলএ হয়েছিলেন।
ইতিহাস গড়তে চলেছে এই তৃণমূল কংগ্রেস। আপনারা ভোটটা কাকে দিবেন সেটা আপনাদের ব্যাপার, আপনাদের গণতান্ত্রিক অধিকার। কিন্তু আমি বিশ্বাস করি যারা কাজ করে তাদেরকেই আপনারা ভোট দিবেন। সেই ভোটটার প্রতি আপনারা মাথায় রাখবেন। আর আপনাদের ব্যাপার, আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসেবে আমরা মাথায় রাখবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
আজকের এই পথসভায়
আজকে পোল এক অঞ্চলের পক্ষ থেকে পোল হাটতলায় যে পথসভা হচ্ছে, এই পথসভায় উপস্থিত আছেন হুগলি জেলা পরিষদের কোমেন্টর এবং খানাকুল এক ব্লক তৃণমূল কংগ্রেস কোর কমিটির অন্যতম সদস্য সম্মানীয় হায়দার আলী মহাশয়। উপস্থিত আছেন তিন তিনবারের প্রাক্তন ব্লক সভাপতি, বর্তমান কোর কমিটির আর এক অন্যতম সদস্য অভিজিৎ বাগ মহাশয় আছেন। রাজুদা থেকে শুরু করে, খায়রুল থেকে শুরু করে, সুমন থেকে শুরু করে, চিন্ময় থেকে শুরু করে বাকি সব সদস্য সদস্য এবং আপনারা এবং এখানে যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছেন এবং পথ চলতি মানুষ, সবাইকে শ্রদ্ধা, নমস্কার, সালাম জানাচ্ছি। অভিজিৎ দা টোটাল বিষয়টা বলে গেছে। এসআইআর নিয়ে তাদের এই যে নাম, অনেক একটা চিন্তায় ছিলেন যে নামটা উঠেছে কি উঠবে না, কি হয়েছে। আর এক মণ্ডল সভাপতিকে বস করিয়ে রেখেছে সেখানে, সব টাকা উনি নিয়ে ঘর চলে যাচ্ছেন। কারো সহ্য হবে? তাহলে উনি যদি এমএলএ হয়ে এই রকম লুটপাট চালান, যার উন্নয়ন করার কথা, সে এসে আমাদের কাজের সমালোচনা করছে। একটা পরিবার আছে, বিজেপি বলুন, সিপিএম বলুন, কংগ্রেস বলুন, তৃণমূল বলুন, সবাই, সব দল, এমন একটা পরিবার আছে বলতে পারবেন এই সরকারের আমি কিচ্ছু নেই না।
মারা যাওয়ার সময়ও কিন্তু তার সৎকার্যের জন্য 2000 টাকা করে দেয়। শিশু সাথী থেকে সমব্যথী 95টা প্রকল্প আছে। আগে বান বন্যা হলে এই অনেক আমাদের বয়স্ক লোকেরা আছে, ধান নষ্ট হয়ে যেত, 5 কিলো চাল একটা তিরপল নিয়ে চাষি ফিরে আসতো, আর কিছুই নেই। আর এখন শস্য বীমা হচ্ছে, ক্ষয়ক্ষতি যাই হোক তারা নিশ্চিন্তে আছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আছে, আমার অ্যাকাউন্টে ঠিক টাকাটা ঢুকে যাবে। বছরের টাকা যেমন ঢুকছে, তার পাশাপাশি যে 60 বছরের নিচে কোনো কৃষক যদি মারা যায় সেই পরিবারটা কি হবে, তাদের কথা বলবে 2 লক্ষ টাকা। সেইখানে যা পরিস্থিতি চলছে, কেউ একটা কথা বলার অবস্থায় নেই। কিছু কথা বললেই মার, থানায় ঢুকে পুলিশদেরকে অব্দি মারছে। আজকে আমাদের এইখানে দেখুন শান্তি শৃঙ্খলা সব আসছে। ছাত্রছাত্রীরা সন্ধ্যেবেলা টিউশনি পড়তে যাচ্ছে, মা ঘরে সিরিয়াল দেখছে, মেয়ে সবুজ সাথীর সাইকেলে করে ছেলে বেল বাজাচ্ছে, মা গেট খুলে দিচ্ছে, ঘর ঢুকে যাচ্ছে। কিন্তু এমন একটা দিন আসবে যদি ভুল করেন, আপনাদের ভুলের জন্য আগামী প্রজন্মকে পস্তাতে হবে। তাই 2026-এর নির্বাচনে যে যাই বলুক, জোট বেঁধে ঐক্যবদ্ধভাবে তৃণমূল কংগ্রেসকে ভোটটা দিতে হবে। এবারে যে ভোটটা তারা বাতিল করে দেওয়ার জন্য চেষ্টা করেছিল নানা রকম ক্লু দিয়ে, যে এইগুলো আনতে হবে, এইগুলো আনতে হবে, সেইগুলো আনতে হবে, মানুষকে চিরকাল লাইনে দাঁড় করিয়ে রেখেছে। দেশ তো বিক্রি হয়ে গেছে, দেশ সব দিক থেকে অবস্থা খারাপ, কিন্তু মানুষ যাতে না ওইদিকে মন গড়ায়, ভোটারের সঙ্গে আধার লিঙ্ক করো, আধারের সঙ্গে মোবাইলের ফোন নাম্বার লিঙ্ক করো, নোট বাতিল করো, লাইনে দাঁড়াও, এসআইয়ের মাধ্যমে আবার লাইনে দাঁড়াও, আপনার আবার ভোটারে দেখবেন নাম ভুল এসেছে, আবার সংশোধন করো, ওই নিয়ে থেকে যাও, দেশ উচ্ছনে যাক। তাই এই বিজেপিকে একটি ভোটও কেউ দেবেন না, এই বিজেপিকে কিন্তু পরাস্ত করতে হবে। এই পোলের মাটি থেকে এই শপথ নিতে হবে। আমাদের খানাকুল বিধানসভা আজকে দেখুন 4টে আমরা সাব ডিভিশনে হেরেছি, বাকি সব জায়গায় কিন্তু জিতেছে। তাহলে কি তারা সব বোকা লোক, আমরাই ছিলাম চালাক লোক?
সংবাদ মাধ্যমে আমি বলছি না বা আমার পার্টির লোকেরা বলছে না, তারই কর্মাধ্যক্ষ অর্থাৎ খানাকুল 2 পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রবীন্দ্র প্যাটেল, যার বাড়ি ধাননগরী গ্রাম পঞ্চায়েতে, তিনি হচ্ছে শিক্ষার কর্মাধ্যক্ষ, অর্থাৎ তিনি ভদ্রলোক, শিক্ষিত লোক। তিনি যে পঞ্চায়েত সমিতির অর্থ কমিটিতে বলছেন যে এই বন্দর ঘাট যে আপনি ডেকেছেন, সুশান্ত বাবুকে বলছেন, বন্দর ঘাট আপনি আপনার মন্ডল সভাপতিকে দিয়ে ডেকেছেন, 21 লক্ষ টাকা ডাক হয়েছে। তাহলে 21 লক্ষ টাকার 1 লক্ষ টাকা দিয়েছে, 20 লক্ষ টাকা উনি দেবেন না। কাকে আপনারা বিধায়ক করেছেন?
কাকে আপনারা এমএলএ নির্বাচিত করেছেন? এই ধাপ্পাবাজটাকে যদি এমএলএ করেছেন, আবার পরের বার এই 20 লক্ষ নয়, গোটা খানাকুলে লুটপাট চলবে। আমি এটা বলছি না, ওনার দলের কর্মাধ্যক্ষ বলছে। সেটা বলার জন্য তার চোখের সোজা সজোরে ঘুষি মেরেছে, সম্ভবত চোখটা নষ্ট হয়ে যেতে পারে। ডাক্তারি ট্রিটমেন্ট নিচ্ছেন উনি। পরিষ্কারভাবে ওনারই দলের কর্মাধ্যক্ষ বলছে, সুশান্ত ঘোষ আমাকে এই প্রতিবাদ করেছিলাম, 20 লক্ষ টাকা ঘাটের দেয়নি বলে আমাকে মারধর করেছে। তাহলে আপনারা বলুন, আমরা তৃণমূল কংগ্রেস শুধু নয়, বিজেপির লোকও বলছে সুশান্ত ঘোষ একটা বড় চোর, একটা বড় ডাকাত। তাহলে আপনাদের সিদ্ধান্ত নিতে হবে। সামনে ইলেকশন আছে, সামনে ভোট আছে, তার সঙ্গে আপনারা যারা এরিয়ার গণতন্ত্র প্রিয় মানুষ আছেন, এই এরিয়ার যারা শান্তিকামী মানুষ আছেন, তাদের আমি বলবো, এসআইআর যে হচ্ছে, এসআইআর করছে কারা? আপনারা তো 10 পুরুষ ধরে এই খানাকুলে বাস করছেন, এই পোলে বাস করছেন, এই সাপোতে বাস করছেন, ভেলুয়াতে বাস করছেন, এই গ্রাম পঞ্চায়েতে বাস করছেন। এসআইআর এর নাম করে যখন দেখছে মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাস্ত করা যাচ্ছে না, যখন দেখছে তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করা যাচ্ছে না, এই কারণে এসআইআর এর নাম করে মানুষের উপরে এই এসআইআর চাপিয়ে দিয়েছে। যার ফলে আপনি লাইনে দাঁড়িয়ে আছেন, দিনের পর দিন লাইনে দাঁড়িয়ে আছেন। আপনি কেন ভারতীয়, আপনি কেন এই বাংলার মানুষ বোঝাতে যাবেন? তো এই মিথ্যাভাবে এসআইআর করে, এই নাটক করে বিজেপি এগুলো আপনাদের কিন্তু প্রত্যেক ঝামেলায় ফেলেছে। তাই আপনাদের শপথ নিতে হবে। কিন্তু কি শপথ নেবেন? এই সভা থেকেই শপথ নিয়ে বাড়ি ফিরতে হবে এবং অঙ্গীকারবদ্ধ হতে হবে। এই ধাপ্পাবাজ বিজেপি 5 বছর অতিক্রান্ত, এই এমএলএ 5 বছর হতে গেল, একটা ডেভেলপমেন্ট করেনি। ওনাকে তো অনেকবার চ্যালেঞ্জ করেছি যে আপনি কি ডেভেলপমেন্ট করেছেন, আপনি কি উন্নয়ন করেছেন, আপনি খানাকুলের মানুষের জন্য কি করেছেন, শ্বেতপত্র প্রকাশ করুন। সৎ সাহস যদি থাকে শ্বেতপত্র প্রকাশ করে বলুন যে আমি খানাকুলের মানুষের জন্য এই কাজ করেছি।
প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং এ ভর্তি প্রক্রিয়া শুরু। 2025 থেকে 26 শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান।
এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। WBUHS, West Bengal University of Health Sciences, INC, Indian Nursing Council, WBNC, West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। 5 বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: 1, জিএনএম, 2, বিএসসি। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে। এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: 2026 শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা 9907364440 নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক। ব্যুরো রিপোর্ট, NEWS AGNI. নামে নয়, কাজে সাংবাদিকতা।
এই।